আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে গণিতের পৃষ্ঠা নম্বর 29-এর 3 নম্বর হিসাব করব। এখানে আমাদের এটাকে আমরা আগে সরল অঙ্ক বলতাম। আগে ব্র্যাকেটের কাজ, প্রথম বন্ধনীর কাজ। প্রথম বন্ধনীর মধ্যে আমাদের কি কি আছে? 9 যোগ 9 2 11, 11 বিয়োগ 1, বন্ধনী আমি এবারও তুললাম না। 7 গুণ এখানে 6, 6 যোগ 24, এখন বন্ধনী উঠিয়ে দেব, বিয়োগ কত থাকে? 10 থাকে, 10। এটা হচ্ছে, তাহলে আমরা এখন দ্বিতীয় বন্ধনী উঠিয়ে দেব, যে বন্ধনীর ভিতরের কাজ আমাদের আগে করতে হয়। কত বাসে? তাহলে বাসে হলো আমাদের 10-এর 4, 14 বাসে। তৃতীয় বন্ধনী থাকবে, তাহলে 14 আর 6 কত হয়? 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 20 হয়। তাহলে 7 গুণ 20, 7 দুগুণে 14, 140। এবার আমরা 2 নাম্বার সমস্যার সমাধান করব। 2 নাম্বার সমস্যা আমাদের 18 ভাগ তৃতীয় বন্ধনী 1 যোগ 4 ভাগ দ্বিতীয় বন্ধনী 1 যোগ 5 ভাগ। এখন আমরা এই যে ভাগের কাজ আগে করব। 1 যোগ 4, 8-এ দুইবার ভাগ করলে ভাগফল 4। এখনও বন্ধনী উঠাবো না। তৃতীয় বন্ধনী ভাগ দ্বিতীয় বন্ধনী। এখন আমরা শুধু প্রথম বন্ধনীর কাজ শেষ করব। 5 ভাগ 5, প্রথম বন্ধনী শেষ। দ্বিতীয়, এটা তৃতীয় বন্ধনী 1 যোগ 4 ভাগ তৃতীয় বন্ধনী এখানে থাকবে। 5 দা 5 ভাগ করলে ভাগফল 1 যোগ 1, তৃতীয় বন্ধনী থাকবে। 18 ভাগ তৃতীয় বন্ধনী 4 ভাগ 2। এখন আমরা দ্বিতীয় বন্ধনী উঠিয়ে দিলাম, তৃতীয় বন্ধনী থাকবে শুধু।
18 ভাগ, আমরা তৃতীয় বন্ধনীর ভিতরে কাজ আগে করবো, 4 দুগুণে তাহলে 1 যোগ 2, কারণ 2 ভাগ 2। এখন তৃতীয় বন্ধনী আমাদের উঠে গেছে। এখন আমরা 3 নম্বর সমস্যার সমাধান করব। 111 বিয়োগ তৃতীয় বন্ধনী ভাগ দ্বিতীয় বন্ধনী 23 বিয়োগ, আমরা আগে বন্ধনীর ভিতরের কাজ করব, যেমন 16 আর 4 20, 20 বিয়োগ 5। এখন আমাদের তৃতীয় বন্ধনীর কাজ শেষ হয়নি, 8 ভাগ 23 বিয়োগ এই যে কত 15। এখানে কিন্তু এই যে এটা এটা বিয়োগ করলে আমাদের বিয়োগফল 15। এরকমভাবে 8 ভাগ, এখন আমরা দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ করে দেব। 5 আছে কত হলে 13 মিলবে, 5 6 7 8 9 10 11 12 13, 8 হলে হাতে আমার 1, এটাই হচ্ছে ফল। তাহলে 111 বিয়োগ 1, 110। 8 8 ভাগ করলে ভাগফল 1, বন্ধনী উঠে গেছে বিয়োগ। এই তৃতীয় বন্ধনীর মধ্যে আমাদের এখানে আমরা ভাগ করছি, ভাগফল 2, 2 রে আবার কি করেছি, এখন 1 যোগ 2, 1 টা 2 যোগ 3। এখন বন্ধনী কাজ শেষ, 3 অকে 3।